আজকে আমার শ্বশুর বাজার থেকে সুন্দর সুন্দর তরতাজা শাকসবজি নিয়ে আসছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার শ্বশুর বাজার করতে যাচ্ছে। আজকেও অনেক রোদ উঠেছে, রোদের দিকে তাকানো যায় না, চোখের ভিতরে ঝিলিক মারে। আমার ছেলেটার জ্বর হয়েছে, তা না হলে ওর দাদার সাথে বাজারে যেতে পারত। অবশ্য আজকে কোনো বড়সড় বাজার করতে হবে না, শুধু সবজি আনতে হবে। তো আপনারা আমার ছেলের জন্য দোয়া করবেন। আমাকে চা খেতে দেখে আমার মেয়েও চা খাবে। তো যাই হোক, আমার শ্বশুর বাজার থেকে লাউ, শসা, বেগুন, কাঁচকলা আর পুঁইশাক নিয়ে এসেছে। আমার শাশুড়ি রান্নার জন্য পুঁইশাক কেটে দিতেছে। আমাদের এই বাজারে এরকম মোটা মোটা পুঁইশাক কিনতে পাওয়া যায়। এই শাকগুলো খেতে অনেক ভালো লাগে। আজকে পুঁইশাক রান্না করব আর দেশি মোরগ রান্না করব। আমার ভাসুরের মেয়ে মুরগিটা কেটে দিতেছে। আমি পেঁয়াজ রসুন কেটে নিয়েছি, পুঁইশাক ধুয়ে রেখেছি, ভাত আর ডাল রান্না বসিয়ে দিয়েছি। আজকে মুরগির গোশটা হাতে মাখিয়ে রান্না করব। সব মরিচ মশলা দিয়ে দিয়েছি। এবার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এভাবে হাতে মাখিয়ে গোশ রান্না করলে আসলে খেতে অনেক ভালো লাগে। ডাল রান্না করে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার দুই চুলায় গোশ আর শাক রান্না বসিয়ে দিয়েছি। রান্না করতে করতে খুব জোরে বৃষ্টি এসেছে। এখনের আবহাওয়ার কথা বলা যায় না, এই রোদ এই বৃষ্টি। তবে অনেক গরম পড়েছিল, বৃষ্টি হওয়ায় একটু স্বস্তি পেলাম। যাই হোক, আমার গোশ রান্না হয়ে গেছে, শাকও প্রায় হয়ে এসেছে। আমার ভাসুরের মেয়ে আমার শ্বশুরকে খেতে দিয়েছে। আমার শ্বশুরের দাঁত নেই তো, তাই তাকে নরম নরম দেখে একটা বাটিতে তরকারি উঠিয়ে দিয়েছে। আসলে আমার শ্বশুর অনেক ভাগ্যবান মানুষ। তার নাতনিরা নাতিরা তার খুব খেয়াল রাখে, সবাই তাকে খুব ভালোবাসে। আর সে যদি কোনো কিছু খাবার কথা বলে, আমার বড় যা যেখান থেকে পারুক যেভাবে পারুক তার সামনে সেই খাবারটা এনে দেওয়ার চেষ্টা করে। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এইভাবে তাদের খেয়াল রাখতে পারি, যত্ন করতে পারি। আজকের মতো এখানেই সমাপ্ত। আল্লাহ হাফেজ।